Hello friends, welcome back to my channel. আজকে আমি আবার নতুন একটা আপডেট নিয়ে চলে এসেছি, JRBT GroupD Result নিয়ে। তো 10ই জুন JRBT merit লিস্টের প্রকাশের দাবিতে বিক্ষোভ চাকরি প্রার্থীদের নিয়ে যে জমায়েত হয়েছিল তা নিয়ে কিছু মানে কথা বলবো। সবাই একটু ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কথাগুলো বুঝতে পারবে না। তো কিছুদিন আগেও 7 তারিখ, মে মাসের 7 তারিখেও কিন্তু হয়েছিল একটা জমায়েত, তখন কিচ্ছু হয়নি, কেননা ভোট ছিল বলে, লোকসভার ভোট। তো এখন আবার 10 তারিখ, আবার জুন মাসে 10 তারিখ আবার জমায়েত হওয়ার পর ম্যানেজার বাবু নাকি বলেছে, যেটা JRBT যারা গিয়েছিলেন জমায়েত মানে করে ও যারা, ওনারা নাকি গিয়ে কথা বলেছিল, তখন নাকি বলেছে উপর থেকে ওদের নাকি কোনো আদেশ নেই, তার জন্যে এতদিন যাবৎ মানে কোনো ইয়ে দেওয়া হয়নি, রেজাল্ট দেওয়া হয়নি বা মেরিট লিস্ট বের হয়নি। তো রেজাল্ট এর মানে JRBT-র প্রসেসিংয়ের কাজ নাকি শেষ, মানে জুন এর মধ্যেই নাকি ইয়ে দিতে পারে, আমাদের মেরিট লিস্ট দিতে পারে, বের হতে পারে, এমনটাই খবর পাচ্ছি। তো দীর্ঘ 4 বছর পর আমাদের তাহলে খুশির খবর আজ মানে পেতে চলেছি। তো বন্ধুরা, সবাই যারা JRBT-তে ক্যান্ডিডেট আছো, যারাই পরীক্ষায় মানে রিটেন পরীক্ষায় পাস করেছো, এরপর ভাইবা পরীক্ষা দিয়েছো, মৌখিক পরীক্ষা, যাদের ভালো মানে মার্ক আছে তারা অবশ্যই রেডি থাকো। আগস্টের মধ্যে আপনাদের জয়েনিং হতে চলেছে। তো ইয়ে আবার মেরিট লিস্ট বের হওয়ার জন্য মানে সবাই উৎসাহিত আছে, কেননা আজকে থেকে 2020-এ কিন্তু মানে এটার ফর্মটা জমা হয়েছিল। আর একটা কথা হলো, আমাদের পরীক্ষা হয়েছিল 2021-এ। তো 21-এ যে পরীক্ষাটা হয়েছিল, তো এখন যে মৌখিকটা হয়েছে ডিসেম্বর মাসের 1 তারিখ থেকে শুরু হয়েছে, 19শে জানুয়ারিতে শেষ হয়েছে। তো মানে আমাদের কাছে কিন্তু মানে যতটুকু খবর পাচ্ছি আমরা, যতটুকু আপডেট মানে দেখতে পাচ্ছি, তা মানে শুনেছি, দেখতে পাচ্ছি খবর, তাই কিন্তু আমরা মানে শোনাচ্ছি, বলছি, মানে খবরের মানে তোলার চেষ্টা করছি আপনাদেরকে। কেননা সবাই মোটামুটি যারা আমরা 10,323-এর অবসরপ্রাপ্ত মানে চাকরি যারা ইয়ে আছো, তারা মোটামুটি কিন্তু ওভারেজ হয়ে যাচ্ছে মানে অনেকেরই। তা এরপর আবার মানে অনেকে অনেকখানি মানে এখন কিন্তু মোটামুটি মানে প্রায় চাকরি স্থগিত আছে।
যারা গ্রুপ সি আছেন, মানে সেদিন 10 তারিখ কিন্তু ইয়ে জেল পুলিশ প্লাস রেলের টিটি মানে স্পেশাল এক্সিকিউটিভ ওরাও কিন্তু জমায়েত করেছিল, যেমন JRBT GroupD ক্যান্ডিডেটরা করেছিল, কিন্তু তার জন্যই মানে সাফল্যটা হয়েছে। আমরা কিন্তু জানিয়ে যাচ্ছিলাম যে দিবে, মানে কেননা গ্রুপ সির যখন রেজাল্ট বের হয়ে গেছে, অবশ্যই গ্রুপ ডিরও রেজাল্ট বের হবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগছে। যারা নতুন বন্ধুরা আছে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সাবস্ক্রাইব করার পর অবশ্যই বেল আইকনটি প্রেস করতে একদম ভুলবেন না। তো দেখো সবাই একটু মানে পাশে থেকো, পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দেবেন, কেননা আমি এভাবে নিত্য নতুন মানে ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। যখনই ইয়ে হবে, আমি ভিডিও আপলোড করব, তখনই আপনারা যদি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল অপশনে ক্লিক করো, তাহলেই আর। তো দেখো, কষ্ট করে যখন ইয়ে করেছে, আন্দোলনটা করেছে, জমায়েত করেছে, তাহলে এই কষ্টের ফল আপনারা পেতেই চলেছেন। হ্যাঁ, আপনারা ঠিক শুনতে পাচ্ছেন, কষ্টের ফল পেতে চলেছেন। সবাই রেডি থাকো। জুন এর থার্ড উইক এ ফোর্থ উইকের মধ্যে দেবে শুনেছিলাম, কিন্তু এখন নাকি ফোর্থ উইকে হয়তো দিতে পারে, হয়তো আগস্টে। টাটা।